নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে একটা ভিডিও শেয়ার করব, যে ভিডিওটা গতকাল থেকে কিন্তু ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। মীনাক্ষী মুখোপাধ্যায়, যার নাম ক্যাপ্টেন বলেও তিনি পরিচিত, বাম যারা সমর্থক রয়েছেন তাদের কাছে এই ক্যাপ্টেন কিন্তু অবশ্যই এই মুহূর্তে জননেত্রী। এবং তিনি গতকাল একটি ভিডিও ডিওয়াইএফআই এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা পেয়েছি, সেখান থেকে আপলোডেড হয়েছে যে মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে ঘটনাটা ঘটেছে তারপর নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সেখানে গিয়েছিলেন এবং রীতিমতন তালা লাগিয়ে তিনি চাবি নিয়ে প্রেস কনফারেন্স করেন, সাংবাদিকদের প্রতিক্রিয়া দেন। এই ছবিটা কোথাও কি গিয়ে আপনাদের পরিচিত মনে হচ্ছে? তার কারণ এই ছবিটা কিন্তু বাঙালি দেখতে অভ্যস্ত ছিল মুখ্যমন্ত্রী বর্তমান যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ঠিক একইভাবে মোকাবিলা, ঠিক একইভাবে বিরোধিতা এবং একই রকম স্পর্ধা নিয়ে কিন্তু তিনি বিরোধিতা করতেন। সেই ছবিটা কি আবারও কোথাও গিয়ে সাদৃশ্য পাচ্ছে? আগে ভিডিওটা দেখাবো, তারপর এই নিয়ে বিশ্লেষণ করব যে মীনাক্ষী মুখার্জিকে সামনের দিকে এগিয়ে দিয়ে বামেরা কি কোনোভাবে ভোট বাক্সের খাতা খুলতে পারবে নাকি আরো অনেকটা দূর আছে দিল্লি। দেখুন আগে ভিডিওটা, মীনাক্ষী মুখোপাধ্যায় কি বলছেন, তার বক্তব্য এবং তার স্পর্ধা, তার এই মুহূর্তে যেভাবে তিনি আন্দোলনকে প্রবাহিত করতে চাইছেন সেই ছবিটা আগে আপনাদের দেখাবো, ভিডিওটা দেখুন।
চাবি রইল চাবি। এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয়, এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি। যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা হসপিটাল, গোটা রাজ্যের মানুষ উপকৃত হবে। আর এই চাবি, এই তালা যদি খুলতে না পারে, জেনে নিন হসপিটাল, ডাক্তার, ওষুধের উপরে গরিব মানুষের আস্থা, ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভরসা, এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতায়। তাই এ লড়াই চলবে, এ লড়াই আরো সামনের দিকে যাবে। এই জেলার আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা আছেন, তারা বলছেন এরপরে আমরা কোন দিকে যাব।
দিদি একটু চাবিটা দেখান, দিদি একটু চাবিটা দেখান।
তুমি।
দেখলেন সেই ভিডিও। এবং এই মুহূর্তে ভারতের যে গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই, যা শর্ট ফর্ম, সেই সংগঠনের নেত্রী কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়। এবং প্রথম মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু একদম ফ্রন্ট লাইনে আসেন, খবরের শিরোনামে আসেন যখন 2021 সালে শুভেন্দু অধিকারী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি নন্দীগ্রামে কন্টেস্ট করতে যান এবং তারপর মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু বামেদের যুব মুখ হয়ে ওঠেন। তার নাম ক্যাপ্টেন বলে ডাকতেই পছন্দ করেন কিন্তু বাম যারা কর্মী সমর্থক আছেন, কিন্তু এই ক্যাপ্টেনকে সামনের দিকে এগিয়ে কি দিতে পারছে বাম নেতৃত্বরা, নাকি এখনো সেই পাকা চুলের কন্ট্রোলেই কোথাও গিয়ে বামফ্রন্ট হেরে যাচ্ছে? আমরা অবশ্যই দেখেছি কিন্তু প্রত্যেকটি যে সংগঠন রয়েছে বামেদের, যে যুব সংগঠন, ছাত্র সংগঠন, প্রত্যেকটি যে সংগঠন রয়েছে তারা কিন্তু রীতিমতন রাস্তায় নেমে লড়াই করার একটা অঙ্গীকারবদ্ধ রয়েছে। এবং সরকারে যখন নেই তখনও কিন্তু আমরা দেখেছি কোভিডের সময় রেড ভলেন্টিয়ার যে মুভমেন্ট সেটা অত্যন্ত সমাদৃত হয়েছিল। প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা সাধারণ কর্মী সমর্থক রয়েছেন তারা স্বীকার করতে বাধ্য হয়েছিলেন যে বামেদের রেড ভলেন্টিয়ার যে মুভমেন্টটা করেছিল কোভিডের সময় আর্ত মানুষের পাশে দাঁড়ানোর, সেইটা কিন্তু অবশ্যই একটা নজিরবিহীন ঘটনা। এবং যে দল সরকারে নেই তাদের তরুণ প্রজন্ম এভাবে এগিয়ে আসছে, রাস্তায় নামছে, মানুষের সাথে থাকছে, সেটা যেমন একটা অবশ্যই ভালো পদক্ষেপ হিসেবে সমাদৃত হয়েছিল, ঠিক তেমনভাবেই যে শ্রমজীবী ক্যান্টিন জায়গায় জায়গায় তৈরি হয়েছিল সাধারণ মানুষকে সাহায্য করার জন্য, এখনও চলছে সেই শ্রমজীবী ক্যান্টিন কিছু জায়গায়, সেটাও কিন্তু একটা ভালো পদক্ষেপ। এবং এই যে পদক্ষেপগুলো বামরা নিচ্ছে, বামেদের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, ঠিক তার পাশাপাশি একজন স্পর্ধার নেত্রী, একজন স্পর্ধার নেতা হয়তো কোথাও গিয়ে এই মুহূর্তে অত্যন্ত দরকার, যখন বামেদের একটার পর একটা ভোটে ফলাফল কিন্তু তলানিতে গিয়ে ঠেকছে। বর্তমানে বিধানসভা থেকে শুরু করে লোকসভা প্রত্যেকটি যেখানেই বাম প্রার্থীরা লড়তে যাচ্ছেন আমরা দেখেছি মুখ থুবড়ে পড়ছেন। এবং যে 6টি উপনির্বাচন রিসেন্টলি হয়ে গেল, সেখানে হয়তো একটা আশা করা হয়েছিল যে বামেরা কিছুটা বেনিফিটেড হবে, তাদের ভোট পার্সেন্টেজ বাড়তে পারে। তার কারণ আরজিকর আন্দোলন আমরা দেখেছিলাম যে মীনাক্ষী মুখোপাধ্যায় প্রথম এই যে আরজিকরের যে মৃতা ছাত্রী, তার একদম তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে শেষকৃত্যের জন্য, তখন মীনাক্ষী মুখোপাধ্যায় গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে কিন্তু পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি করে তাকে রীতিমতন সেই যে ডেড বডি সেটাকে উদ্ধার করেছিল। এবং তার জন্য একটা মীনাক্ষী মুখোপাধ্যায়ের কিন্তু অবশ্যই সুনাম বিভিন্ন মহলে ছড়িয়ে পড়েছিল। আমরা দেখেছিলাম যে আরজিকর মুভমেন্টটা রীতিমতন এগিয়ে নিয়ে গেছিল কিন্তু বাম নেতৃত্বরা, হয়তো তারা কোনো রকম পতাকা ইউজ করেনি, কিন্তু বামেদের একাধিক ছাত্র নেতাকে কিন্তু আমরা তখন ইন্টারভিউ করেছিলাম, বিভিন্ন মিছিলে দেখা গেছিল দীপ্সিতা ধর থেকে শুরু করে সৃজন ভট্টাচার্য, শতরূপ ঘোষদের। এই জায়গা থেকে যে বেনিফিটটা ভোট বাক্সে বামেরা কিন্তু আশা করেছিল সেটাও কিন্তু আমরা দেখলাম খুব একটা কার্যকর হলো না। 6-6 প্রত্যেকটি উপনির্বাচনের ফলেই কিন্তু তৃণমূল কংগ্রেস আবার জয়লাভ করলো। অর্থাৎ এই যে বামেদের যে নিরলস চেষ্টা এবং মীনাক্ষী মুখোপাধ্যায় একজন রাজ্যের নেত্রী হিসেবে যে ব্রিগেড ভরিয়েছিলেন, তাকে দেখতে ব্রিগেড ভরেছিল, এবং পরবর্তীতে তিনি যেভাবে প্রত্যেকটি আন্দোলনকে সংগঠিত করছেন, গতকাল মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে সারা রাত তিনি সামনে বসেছিলেন এবং মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আমরা রিসেন্টলি জানি যে জাল ওষুধ চক্র যেভাবে ধরা পড়ছে এবং সেটা নিয়ে যেভাবে প্রসূতি একজন মারা গেলেন এবং তাদের আরও দুজনের যেভাবে ট্রিটমেন্ট বর্তমানে চলছে, সেইটা নিয়ে রীতিমতন মীনাক্ষী মুখোপাধ্যায় বাম নেত্রী হিসেবে কিন্তু রীতিমতন তালা দিয়ে এলেন। আপনাদের দেখালাম সেই ভিডিও। এবং তালা দিয়ে এই যে একটা আন্দোলন সংঘটিত করা, বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, যেভাবে দুর্নীতি চলছে, যেভাবে বিভিন্ন জায়গায় একটা চক্র ধরা পড়ছে, যেভাবে একটা অব্যবস্থা চলছে, সেগুলোকে পয়েন্ট আউট করে দেখিয়ে দেওয়া অবশ্যই কিন্তু এই মুহূর্তে একটা তাৎপর্যপূর্ণ নেতৃত্বস্থানীয় তিনি কাজ করছে, যেটা কিন্তু বামেদের অনেক নেতা যারা কিন্তু বিভিন্ন সময় নেতৃত্বের জায়গায় থাকেন তাদের মধ্যে দেখা যায় না এই আচরণ। এবং অবশ্যই একজন যুব নেত্রী, তার বয়স অনেক কম, তিনি এখনো পক্ককেশধারী হননি এবং সেই জায়গা থেকে তার যেই লড়াই সেটা কি আদৌ ভোট বাক্সে কোনোভাবে এফেক্ট ফেলতে পারবে নাকি আবারও অনেকটাই পিছিয়ে যাবে বামফ্রন্ট 2026-এর নির্বাচন, 2025-এর যে কলকাতা কর্পোরেশনের নির্বাচন আছে সেই দিকে। আমরা জানি না বামেরা কবে নিজেদের জায়গা, হারানো জায়গা রীতিমতন তুলতে পারবে, খুলতে পারবে তাদের খাতা, এবং পশ্চিমবঙ্গের মাটিতে বামেদেরকে আবারও মানুষ গ্রহণযোগ্যভাবে কবে মেনে নেবে আমরা জানি না। কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়ের এই যে আন্দোলন, মীনাক্ষী মুখোপাধ্যায়ের এই যে স্টাইল, প্রত্যেকটি ক্ষেত্রে ফোর ফ্রন্টে থেকে তিনি যেভাবে স্পর্ধা নিয়ে কাজ করছেন সেটা কিন্তু অবশ্যই আমরা কোথাও খুঁজে পাচ্ছি, রাজনৈতিক বিশ্লেষকরা কোথাও খুঁজে পাচ্ছে। মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক একই পদ্ধতিতে বামেদের প্রত্যেকটি, বাম সরকারের প্রত্যেকটি ইস্যু নিয়ে নিয়ে কিন্তু তিনি একটা আন্দোলন তৈরি করতেন। প্রত্যেকটি জায়গায় তিনি কিন্তু ধর্ণা মঞ্চ বাঁধতেন, কখনো সিঙ্গুরে, কখনো সাউথ সিটির সামনে, কখনো কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তিনি বিভিন্নভাবে কিন্তু ধর্ণা মঞ্চ বেঁধেছেন, আন্দোলন করেছেন, বামেদের মৃত্যু ঘণ্টা বাজিয়েছেন। দীর্ঘ এক রাজনৈতিক ইতিহাস আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ঠিক তেমনই কি একটা রাজনৈতিক ইতিহাস নতুনভাবে রচনা করতে চলেছেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আমরা জানি না ক্যাপ্টেনের কথা শুনবে কিনা দল এবং অবশ্যই ক্যাপ্টেনকে সামনের দিকে এগিয়ে দেবে কিনা। আমরা অবশ্যই নজর রাখবো 2026-এ কিভাবে মীনাক্ষী মুখোপাধ্যায়কে কাজে লাগাচ্ছে বামফ্রন্ট এবং অবশ্যই সিপিআইএম। সেই সমস্ত খবর আপনাদের সামনে হাজির করবো আমরা। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।